আপনারা সেই নাম্বারটাও লিখে রাখুন, পরে যোগাযোগ করেন তো অনেক মানুষ, তাদের জন্য বলে দিলাম। অবশ্যই গণেশালয় কামাখ্যা ধাম আপনারা আসবেন, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া। এখানে আপনারা আসতেই পারেন প্রতিদিন। এছাড়া অনেক মানুষ জ্যোতিষ শিখছেন, অ্যাস্ট্রোলজি শিখছেন, অনলাইনেও কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল, অনলাইনে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তার জন্যই বললাম রেড বক্সের নাম্বারটা লিখে রাখবেন, nine double zero seven five two nine eight two four. গত শনি ও রবিবার গ্র্যান্ড সাকসেস চৌধুরী হাউস গড়িয়াহাটে এক্সিবিশন ছিল মিশন ইম্পসিবলের। সেখানে অ্যাস্ট্রোলজার হিসেবে একমাত্র তিনি ছিলেন, একশো দশটার মতো স্টল, একমাত্র তিনি ছিলেন আমন্ত্রিত, এবং তার কিন্তু হিউজ গ্র্যান্ড সাকসেস। যারা মিশন ইম্পসিবলের লাইভগুলো দেখেছেন, যেমন আমি দেখেছি, আমি আগেই বুঝে গেছি কিন্তু এত হিউজ সাকসেস এই মানুষটি পেয়েছে ওখানে। এগুলো প্রমাণিত, বানিয়ে বলার কিছু নেই। পাশে বসলেই যে অনেক কিছু বাড়িয়ে বলতে হবে, বানিয়ে বলতে হবে তা নয়, এগুলো আপনারা দেখতে পারবেন। তাই তো ওপেন মিডিয়াতে আমি বলে দিলাম, আপনারা মিশন ইম্পসিবলের লাইভ দেখুন, কি হারে মানুষ তার কাছে গেছেন, কত সাকসেস তিনি পেয়েছেন। আজ একটা জায়গা তৈরি করে নিয়েছেন এই মানুষটি, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন, সে ছবি টবি সব দেখানো হয় প্রত্যেক এপিসোডেই। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এই বিষয়ে একটু জানবো অবশ্যই। আর তার ইউটিউব চ্যানেল তো আছেই, আপডেটগুলো পাবেন, সাবস্ক্রাইব করবেন সবাই, the Bong astro, ফেসবুকেও তাকে পাবেন। লাইভ প্রোগ্রাম চলছে, ফোনেও চলে আসবেন। আর ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড পুরস্কার, জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান টাইমসের বিচারে, Bengal Pride Award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষ আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে তিনি পেয়েছেন। তার চেম্বার কিন্তু an I S O nine thousand one two thousand fifteen certified company. আর জ্যোতিষের সাক্ষরতা অনুষ্ঠান, জ্যোতিষ শেখার জন্য যোগাযোগ করবেন, অনলাইনেও আপনারা শিখতে পারবেন। আর যারা আসবেন হাওড়াতে ওয়েল অ্যান্ড গুড, না আসতে পারলে ফোনে ফোনে সবটা এখন হয়ে যায়, শুধু ফোন করতে হবে, ডিটেলস জানবেন, ঘরে বসেই চেম্বারের মতো সব জেনে নেবেন। এত জনপ্রিয়তার শীর্ষে যে মানুষটি, তাকে আরেকবার অবশ্যই আমরা স্বাগত জানাই। আমাদের স্টুডিওতে লাইভ প্রোগ্রামে সোনার বাংলায় উপস্থিত আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে আজকে সফলা একাদশীর পরবর্তী পারণ ব্রতের দিন। তো এই পূর্ণ তিথিতে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আর বকুল অমাবস্যা সামনেই, খুব কাজের চাপ, আর বোধহয় দু চারটে কাজ নেওয়া সম্ভব হবে, অলরেডি বুকিং কমপ্লিট।
সামনে বকুল অমাবস্যা আসছে, ফলে বকুল বেশিরভাগ লোকজনই ওই এক তারিখের প্রোগ্রামের পরে যোগাযোগ করেছিলেন আমার সঙ্গে, সেই সূত্রে আর কি ওখান থেকে অনেকের সন্তানের ব্যাপারে যে বিশেষ প্রতিকারগুলো দেওয়ার ছিল সেগুলোই হচ্ছে। কারণ বকুল অমাবস্যা যে জন্য বিশেষভাবে জানা যায় সেটা হচ্ছে সন্তান ধারণে যাদের বাধা, সন্তান রিলেটেড যাদের বাধা, এই ধরনের প্রবলেমগুলোর সলিউশন করবার জন্যই বকুল অমাবস্যায় বিশেষ প্রতিকার থাকে।
আচ্ছা, আমরা রাশিফলটা একটু জেনে নিই, হ্যাঁ, সবার রাশিগুলো জেনে নিন, তারপর আবার ফোন নিচ্ছি দু মিনিট তিন মিনিট পর।
হুম এই রাশিফলটা নয় থেকে ষোলো তারিখের, অর্থাৎ এই মঙ্গলবার থেকে অ্যাকচুয়াল পনেরো তারিখ পর্যন্ত, নয় থেকে পনেরো রাশিফল হবে। আবার পরের সপ্তাহ রাশিফল পরের সপ্তাহে বলবো।
তো এই সপ্তাহটা আমি বলবো প্রত্যেকের জন্যই নিজেদের পেন্ডিং কাজগুলো গুটিয়ে নেওয়ার জন্য একদম উৎকৃষ্ট লেভেলের, কারণ যে যোগটা শনিগ্রহ এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল এবং রবি শেষ সপ্তাহের জন্য দিচ্ছে, মানে আমরা কি হয় ডেডলাইন চলে আসলে সমস্ত কাজ তাড়াতাড়ি করে করা শুরু করি, সেটাই প্রত্যেকটা রাশিকে খেয়াল রাখতে হবে যে যত আপনাদের পেন্ডিং কাজ আছে, বাকি থাকা কাজ আছে, সেগুলো করে ফেলতে হবে। সেইটার জন্য ভালো যে রাশিগুলো রয়েছে সেই বা রাশিফলটা বলব রাশি ওয়াইজ। শুরুতে বলবো মেষ রাশি নিয়ে। মেষ রাশির জন্য সপ্তাহের প্রথম তিন দিন একটু প্রবলেমেটিক রয়েছে, পরের দিকের বিষয়গুলো একটুখানি ঠিক আছে, অসুবিধা নেই, মেনটেন হয়ে যাবে। এবার পরের দিকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। চলে আসবো বৃষ রাশির কথায়। বৃষ রাশির জন্য আর্থিক প্রাপ্তির যেমন যোগ রয়েছে, নতুন কোনো কন্ট্যাক্ট থেকে সেখান থেকে আপনাদের বেটার রেজাল্ট হওয়ার যোগ রয়েছে। বৃষ রাশির এই সপ্তাহটা ভালো যেতে চলেছে। হেলথ ওয়াইজ বলবো একটু পেটের সমস্যা, সর্দি জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে খেয়াল রাখুন। নেক্সট হচ্ছে যে রাশিটা বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে হঠাৎ চোট আঘাত অ্যাক্সিডেন্টের একটা যোগ দেখতে পাচ্ছি, সেটার একটুখানি খেয়াল রাখতে হবে যে সেটা যতটা কম করা যায় সেরকম। পাশাপাশি পরিবারের মানুষজনের সঙ্গে হঠাৎ করে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা। একই ঘটনা ঘটবে যদি আপনারা জবের জায়গাতেও মাথা গরম করে ফেলেন। ফলে এই সপ্তাহে মিথুন রাশির জন্য সবচেয়ে বড় যে অ্যাডভাইস সেটা হচ্ছে যে মাথাটা ঠান্ডা রাখতে হবে। কাজ করেও হয়তো তার যথাযোগ্য পারিশ্রমিক পাওয়া যাবে না মিথুন রাশির জন্য, সেটাকে একটু বুঝে শুনে চালিয়ে নিতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো এই সপ্তাহে একটু আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে এবং এই আর্থিক প্রাপ্তিটা ভালোর দিকেই যাবে, পজিটিভ হবে এবং সেখান থেকে সেই টাকাটাকে চেষ্টা করুন অন্য কোনো খাতে সেভ করবার। আসছে আর খরচ করে ফেলছেন সেটা করবেন না, কারণ খরচ হওয়ারও কিন্তু যোগ রয়েছে। ফলে পয়সা আসলেই আপনি খরচ করে ফেললেন, সেটা না করে জমানোর চেষ্টা করুন। নতুন কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে এবং যার মাধ্যমে আপনার অনেক সলিউশন সলভ হতে পারে, মানে জীবনে অনেক প্রবলেম সলভ হতে পারে কর্কট রাশির জন্য। চলে আসবে এবার সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির পরাক্রমটা এই লেভেলে রয়েছে এই কিছুদিন যাবৎ, এটা কিন্তু আপনাদের ক্ষতি করছে। মানে সবসময় কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্সের জন্য আপনারা কিন্তু ডুবছেন, এবার সেটা বুঝতে পারছেন না, এই কারণে আপনাদের পরাক্রমটা বেশি, তাই জন্য। ফলে এই কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো নয়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। কাজের জায়গায়, ব্যবসার জায়গায়, পরিবারে একটু টালটামাল অবস্থা শুরু হয়ে গেছে, যেটা কিন্তু চলবে, আমি প্রেডিকশনে বলেছি, বার্ষিক প্রেডিকশনে, ফলে সেটা ফলো করবেন দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে। পাশাপাশি অনেক টাকা পয়সা ডিউ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সপ্তাহে পাওয়ার যোগ নেই, তাও আমি বলবো চাওয়ার চেষ্টাগুলো করতে থাকুন। অবশ্যই সেক্ষেত্রে হতে পারে দু একটা পেমেন্ট পেয়ে গেলেন, কিন্তু মেনলি এই সপ্তাহে একটু আর্থিক প্রাপ্তির ব্যাপারটা মোটামুটি। হ্যাঁ, আসবো কন্যা রাশির আলোচনা। কন্যা রাশির জন্য এই সপ্তাহ একটু ভালো যাবে, সপ্তাহতে বেশ কিছু কাজ অগ্রগতির দিকে যাবে। আপনাদেরকে এই সপ্তাহতে ভালো করে কাজ করে নিতে হবে, কারণ ষোলো তারিখের পর আবার একটু সমস্যা শুরু হবে, ফলে সেটার জন্য কন্যা রাশির জাতক জাতিকারা সেই মতো কাজকর্মগুলো একটু এগিয়ে রাখুন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই কন্যা রাশি জাতক জাতিকাদের কাউকে টাকা পয়সা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ সেই ধার দেওয়া টাকা এই সপ্তাহে আপনি আর ফেরত পাবেন না। চলে আসবো তুলা রাশির আলোচনা। আর্থিক সমৃদ্ধি রয়েছে, পারিবারিক জীবনে উন্নতি রয়েছে, নতুন কোনো রিলেশনশিপ অনেক দূর এগোবার যোগ এই সপ্তাহেই রয়েছে। কোথাও স্বাস্থ্যকর জায়গায় ভ্রমণের জায়গা বা ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধার্মিক স্থানে যাত্রা রয়েছে, ফলে তুলা রাশির জন্য বেশ পজিটিভ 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 রয়েছে, তো সেটা একটা ভালো জিনিস। চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনা। বৃশ্চিক রাশি এই সপ্তাহে প্রচুর কাজ করবেন যদি লেগে থাকতে পারেন, আর যদি মনে করেন কালকে করে নেবো পরে হবে, তাহলে এই সপ্তাহটাও লস হয়ে যাবে। ফলে এই সপ্তাহটাকে কাজে লাগিয়ে পেন্ডিং কাজগুলো করে ফেলুন, ভগবান আপনাকে খুব সহযোগিতা করবেন এই সপ্তাহতে। এটা একটা ব্যাপার। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে হয়তো আপনি যতটা এক্সপেক্ট করছেন ততটা পাবেন না, বাট কোনো কাজ টাকার জন্য আটকেও থাকবে না, এটা একটা পজিটিভ দিক, খুব ভালো জিনিস। আর হেলথের ব্যাপারে বলবো একটু পেটের প্রবলেম হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। ধনুরাশির ক্ষেত্রে আসবো। ধনুরাশির জন্য যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও ধনুরাশির ক্ষেত্রে যত সময় যাচ্ছে তত কিন্তু আপনাদের হেলথের উপর একটা এফেক্ট আসছে, সেটাকে খেয়াল রাখতে হবে। ফলে সেই ব্যাপারটাকে একটু খেয়াল রেখে এগোন। আসবো এরপরে মকর রাশির আলোচনায়। মকর রাশির জন্য অনেক পজিটিভিটি রয়েছে, ভালো কিছু রয়েছে, সেগুলোকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন। তার পাশাপাশি যেটা করবেন অবশ্যই কিন্তু আর্থিক প্রাপ্তির দিকটায় পয়সা কড়ি পাওয়ার ভালো যোগ রয়েছে, সেটাকে কাজে লাগান। আসবো কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রে হঠাৎ করে চোট আঘাত অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ফলে খুব সতর্কতা প্রয়োজন। আর তার পাশাপাশি পারিবারিক জীবনে আরো সময় দিতে হবে, পারিবারিক জীবনটাকে উন্নত করবার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। তার পাশাপাশি আরেকটা যে বিষয় বলবো, প্রত্যেক দিন চেষ্টা করুন সম্পর্ক কাজের জায়গায় এবং পারিবারিক জীবনে উন্নত করার, তাহলেই কিন্তু সপ্তাহটা ভালো যাবে। মীন রাশি শেষ রাশি, অবশ্যই মীন রাশির ক্ষেত্রে বলবো প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট কাজে লাগানোর চেষ্টা করুন, কারণ এই যে শুভ যোগটা আপনাদের চলছে এখন, সেই শুভ যোগটা কিন্তু খুব একটা বেশি দিন স্টে করবে না, কারণ সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এবং তার পাশাপাশি হঠাৎ করে টাকা পয়সা লস হওয়ার সম্ভাবনা রয়েছে, পকেট মারি, চুরি হয়ে যাওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে, সেগুলো একটুখানি খেয়াল করুন। সেই মতো বিষয়গুলোকে মাথায় রাখলে অনেকটা ভালো রেজাল্ট পাবেন। ফলে এই ছিল আপনাদের জন্য সাপ্তাহিক রাশিফল। আশা করি ভালো লাগবে। প্রত্যেকের সঙ্গে আবার দেখা হবে শুক্রবার দিন।
সোমবার, হ্যাঁ শুক্রবার তো প্রোগ্রাম আছে সাড়ে আটটায়, সোমবার আবার রাশিফল জানবো। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বারটা এবার লিখুন, যোগাযোগ করবেন ওই নাম্বারে, কারণ আর আমরা ফোন নিতে পারলাম না লাইভে আজকে। আবার শুক্রবার বেশি করে ফোন নেবো কিন্তু সাড়ে আটটায়। Nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two ফোরে কথা বলুন। অনলাইন কনসালটেশন পাবেন, অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল, যারা শিখবেন তারাও। আর হাওড়া সালকিয়া তো প্রতিদিন চেম্বার, হাওড়া থেকে মাত্র দু তিন মিনিট, টিকিয়াপাড়া বা লিলুয়া নামবেন যারা ট্রেনে আসবেন। আর অবশ্যই হাওড়া থেকে একটুখানি, আর এদিকে শোভাবাজার লঞ্চ পেরোলেই ওপারেই সালকিয়া, শোভাবাজার দিয়েও আপনারা লঞ্চ পার হয়ে চলে যেতে পারবেন। আবার দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ধন্যবাদ, শেষ করলাম। ভালো থাকবেন। ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখবেন। নমস্কার।
নমস্কার।
বাংলা, আমার সোনার বাংলা।